হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছেন। আমি আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদেরকে যথেষ্ট ভালো রাখে। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। অনেকেই বিদেশে পড়াশোনার কথা স্বপ্ন দেখছেন বা ভাবছেন। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে এই ছয়টি ধাপে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হয়। আর যদি আপনি এই ছয়টি ধাপে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করেন তাহলে আমার পুরো বিশ্বাস আপনি শুধু বিদেশে যেতেই পারবেন না, বরং ব্যাংক ব্যালেন্স এবং সুন্দর একটি ক্যারিয়ার দাঁড় করাতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হবে যেটা আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও বাড়াবে। প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন কোর্সটি বা কোন সাবজেক্টটি পড়তে চান বা কোন সাবজেক্টের উপর পড়তে চান। এরপর আপনাকে বিশ্ববিদ্যালয় চুজ করতে হবে, কোন বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কেননা কোর্স ও বিশ্ববিদ্যালয় অনুযায়ী ভিসার নিয়ম অনেক ক্ষেত্রেই ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এরপর তিন নম্বরে যে স্টেপটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে দেশ সিলেক্ট করতে হবে। এক এক দেশের আবহাওয়া এক এক রকম, আপনি কোন দেশের জন্য সুইটেবল সেই দেশটি আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেই দেশের স্বীকৃত রিকগনাইজ বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদন করতে হবে। বিশ্ববিদ্যালয় থেকে যদি অফার লেটার আপনি পেয়ে যান, আপনি ভিসা প্রক্রিয়ার কাজটি শুরু করতে পারবেন। Passport, admission letter, bank statement, medical report, I E L T S, TOEFL score ইত্যাদি ডকুমেন্ট প্রস্তুত রাখতে হবে। যে দেশের জন্য আবেদন করছেন সেই দেশের নির্ধারিত ভিসা ফি অনলাইনে বা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে। ভিসা ফর্ম সঠিকভাবে পূরণ করুন, সব তথ্য স্পষ্ট ও সত্য হতে হবে। ভুল তথ্য দিলে ভিসা সাধারণভাবে রিজেক্ট হতে পারে। ছয় নম্বর আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে এম্বাসিতে সাক্ষাৎকারের সময় নির্ধারণ করুন। কিছু দেশে বায়োমেট্রিক্স ও ইন্টারভিউ বাধ্যতামূলক হয়ে থাকে। আপনার নির্ধারিত তারিখে এম্বাসিতে গিয়ে সাক্ষাৎকার দিন এবং সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন। আর মোটামুটি যদি আপনি এই ছয়টি স্টেপ পূরণ করুন বা ছয়টি স্টেপ ফলো করেন যথাযথভাবে, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।